আল্লাহ, কোয়ালিটি সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে চমৎকার এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদেরকে, সাদা দবদবা। আল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক খুব চমৎকার একটা কবুতর দেখাচ্ছি ইউনিক কালারের ভিতরে। ইউনিক কালারটা এই জন্যই বললাম, ভেলভেট শিল্ড আমরা বিভিন্ন কালারে দেখে দেখছি। ফিমেলটা, মাদিটা হচ্ছে দুই হাজার বিশ সালের ইম্পোর্টেড।
জি,
আচ্ছা আচ্ছা, আর নর্থ মাশাআল্লাহ দেখলেনই, চমৎকার একটা রেসারের পেয়ার।
নর হচ্ছে একুশ বিট।
মুন্ডিয়ান সিঙ্গেল ভাই, দেখেন সিঙ্গেল বিগ সাইজের একটা নর না মাদি ভাই, সিঙ্গেল আরও একটা নর।
জি ভাই, এটা নর ভাই, অ্যান্ডোলোজেনের ঘরের ভাই,
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান দেখাচ্ছি ভাই। এটা কালারটা হচ্ছে রেড চেকার।
রেড চেকের নর।
সজিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
শুরুতেই ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীচর, জলারি চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে zero six two double four six zero double one nine. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে।
ঠিকানা মোবাইল নাম্বার বললেন, এখন দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার থাকলে বলেন ভাই।
তেমন কিছু বলার নাই ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, চেষ্টা করি সবসময় চেষ্টা করি কাস্টমারের জন্য ইউনিক ইউনিক কিছু কবুতর কালেক্ট করার জন্য। তো ইউনিক যখন জিনিস কালেক্ট করতে যাব অবশ্যই প্রাইসটা, কস্টিংটা বেশি পড়ে যায়। তা আপনাদের পছন্দ হলে, আপনারা যদি মনে হয় না দাম বেশি হয়ে গেছে, নির্দ্বিধায় ফোন দিবেন, ফোন দিয়ে দুই একটা কথা বলবেন, যদি আমার হয় আমি দিয়ে দিব, কারণ আমরা আনি ভাই বিক্রি করার জন্য।
জি, কথা না বললে, আলোচনা না করলে তো হয় না, আলোচনার মাধ্যমে দাম দর করে সংগ্রহ করে নিতে পারবেন।
সেটাই, আপনারা ভিডিওতে যাবেন, কমেন্ট করবেন, কোনো লাভ হবে না, কোনো ফায়দা নাই।
জি জি
আপনারা আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে দুই একটা কথা বলবেন, যদি দেখা যায় হ্যাঁ আমার কিছু আসছে আমি দিয়ে দিতে পারবো, কারণ আমরা আনছি বিক্রি করার জন্য ভাই।
জি, তাহলে ভাই মূল ভিডিওতে চলে যাই, দর্শকদের কবুতরগুলো দেখাই।
জি অবশ্যই ভাই।
হ্যাঁ, তো সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের সিল্কি লাক্ষা কবুতর। দেখেন চমৎকার দুইটা কবুতর এবং খুবই অ্যাক্টিভ, খুবই ডাকাডাকি করতেছে। ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই, রানিং, নতুন রানিং হয়েছে ভাই, নতুন রানিং।
রানিং, নতুন রানিং হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা ছোট করে দাম বলবেন ভাই।
ভাই, আজকে কোনো দামাদামি নেই, একদম নিলে আজকে পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো।
একদম ফিক্সড পঁচিশশো টাকা।
জি
সিল্কি লাক্ষা, অসাধারণ সুন্দর একটা পেয়ার, ইয়াং নতুন কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। দাম পড়বে একদম লাস্ট পঁচিশশো টাকা ফাইনাল।
পঁচিশশো। জি ভাই,
মাশাল্লাহ, চকচকা ঝকঝকা একজোড়া রেসার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। কালারটা তো দেখতেই পারতেছেন, ব্লু বার্লেস কালারের ভিতরে অসাধারণ সুন্দর একটা জোড়া, আর অনেক বড় সড়ো সাইজের এই চমৎকার কবুতরগুলো হচ্ছে আমাদের সজীব ভাইয়ের।
সাইজ গেট আপ দেখেন ভাই।
ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাই মাদিটা কিন্তু দুই হাজার বিশ সালে ইম্পোর্টেড রিং এর।
এই হচ্ছে ফিমেলটা, মাদিটা হচ্ছে দুই হাজার বিশ সালের ইম্পোর্টেড।
জি,
আচ্ছা আচ্ছা, আর নর্থ মাশাল্লাহ দেখলেনই, চমৎকার একটা রেসারের পেয়ার।
নর হচ্ছে একুশ বিডি রিং।
ভাই পেয়ারটা ছোটো করে দামটা চাইবেন ছয় হাজার টাকা
জি ভাই, ছয় হাজার টাকা ভাই। আচ্ছা যান, আজকের জন্য আজকে কোনো কথা হবে না, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো ফাইনাল।
ফিক্সড। কত রাখবেন দাদা? ফাইনাল এটাই থাকবে ভাই।
জি ভাই,
ভালো লাগলে সম্মানিত দর্শক যোগাযোগ করবেন, কোয়ালিটিতে কোনো কমতি নাই। চমৎকার একটা জোড়া দেখতেছেন আপনারা, একশো একশো কোয়ালিটি। যারা রেসার পছন্দ করেন তারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
সজিব ভাই কি দেখাইতে আসছেন ভাইজান?
জি ভাই। ভাই হাই ফ্লাইং কবুতর ভাই।
হাই ফ্লার কবুতর দেখেন চমৎকার, এখানে দুই জোড়া চার পিস আছে দোবাস হাই ফ্লার কবুতর।
জি ভাই। জি ভাই, দুই জোড়া দোবাজ,
এখানে কি ভাই জোড়া জোড়া আছে?
জোড়া জোড়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে এখানে কবুতরগুলা?
ভাই রানিং রানিং হয়ে গেছে।
রানিং কবুতর, একটা মল্টিং আছে ভাই, ওই যে পশম উঠতেছে, ওই যে আবার পশম উঠতেছে, হ্যাঁ উঠতেছে।
আর এটা মল্টিং এ এটা ঠোকরায় ভাই, পশম উঠা ফেলছে, এমনি পশম উঠতেছে।
এটা নন মাদিটা ভাই?
এটা মাদিটা ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে দুই জোড়া কবুতর ছোট করে দাম দিবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই যান।
ভাই এখানে জোড়া জোড়া যদি নেয় তিন হাজার টাকা করে জোড়া।
আচ্ছা এক মিনিট ভাই, ভাই জোড়া বলছিলেন তিন হাজার টাকা, আর
জি জোড়া তিন হাজার টাকা, আর দুই জোড়া একসাথে নিলে আজকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
দুই জোড়া ফাইনাল কত রাখবেন ভাই?
একদম পাঁচ হাজার ভাই।
এই যে চমৎকার দোবাসগুলা দুই জোড়া একদম ফিক্সড ভাই, একদম ফিক্সড পাঁচ হাজার টাকা।
জি ভাই একদম পাঁচ হাজার টাকা ভাই। জি
এটা ফাইনাল থাকবে না, একটু আলোচনার সুযোগ রাখবেন ভাই।
ভাই একবারে রিজনেবল দিছি ভাই।
আচ্ছা একটু আলোচনার সুযোগ রাখেন।
এটা যদি গিরিবাজ দোবাজও হইতো এ পার পেয়ার দাম হইতো আট থেকে দশ হাজার টাকা করে।
জি ভাই। আচ্ছা তারপর একটু আলোচনার সুযোগ রাখেন, দর্শকরা যেন নিতে পারে আলোচনার মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে যান, আপনার কথা মানলাম
ইনশাল্লাহ ফোন দিবেন, ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে নিতে পারবেন। ভাই কি দেখতে যাচ্ছেন ভাই?
ভাই। রেসার ভাই,
রেসার কবুতর, কালার কি ভাইয়া?
এটা হচ্ছে অ্যালমন্ড, কো অ্যালমন্ড ভাই।
অ্যালমন্ড কালার, কো অ্যালমন্ড কালারের ভিতরে
আমার মনে হয় না কেউ দেখাইতে পারবে কোনো ইউটিউবে আজ পর্যন্ত এরকম অ্যালমন্ড কালার রেসার কেউ দেখাইতে পারছে।
না, অ্যালমন্ড কালারের তো ভাই আমি প্রথম মনে হয় ভিডিও করতেছি।
তার মধ্যে নটটা হচ্ছে রোমানিয়ার ইম্পোর্টেড রিং এর, নটটা ইম্পোর্ট।
নটটা হাতের বাম পাশে এটা, এটা হচ্ছে ইম্পোর্টেড নর আর রোমানিয়া, আর ডান পাশে যেটা আছে এটা হচ্ছে ফিমেল মাদিটা হোম ব্রিডের।
জি হোম ব্রিড
যদি কারো পছন্দ ভালো লাগে এই চমৎকার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনায় রাখলো, যারা কি বলে রেসার লাভার আছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক খুব চমৎকার একটা কবুতর দেখাচ্ছি ইউনিক কালারের ভিতরে। ইউনিক কালারটা এই জন্যই বললাম, ভেলভেট শিল্ড আমরা বিভিন্ন কালারে দেখে দেখছি, হ্যাঁ গ্রেবার ব্লুবার
লাল দেখছি, হলুদ দেখছি, কালো দেখছি, ব্লু বার্লেস দেখছি, গেরে বার্লেস দেখছি, কিন্তু সাদা কয়জন দেখছে ভাই?
না সাদাটা অ্যাভেলেবেল দেখা যায় না। তো চমৎকার একটা সাদা কালারের ভিতরে আমরা ভেলভেট কি বলে ভেলভেট শিল্ড
ভেলভেট শিল্ড হুম
দেখেন চমৎকার। সামনেটা হচ্ছে ফিমেল, ওই যে নর ডাকাডাকিতে ব্যস্ত আছে। এটা ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট
যদি কারো পছন্দ হয় ভালো লাগে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কেমনে কি ভাইজান,
ভাই। এটাও একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
এটা একটু আলোচনা রাখলেন নাকি?
জি ভাই সাদা ভেলভেট
সাদা ভেলভেট, যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য। দেখছেন
ভাই। এরা বাগদাদি হোমা,
বাগদাদি হোমা কবুতর দেখেন চমৎকার কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। ব্ল্যাকটা নর ভাই, রেডটা হচ্ছে মাদি।
ব্ল্যাকটা নর, রেডটা মাদি
খুব সুন্দর একটা জোড়া, কারো যদি এই চমৎকার জোড়াটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দামটা কেমনে কি ভাই?
ভাই। এই পেয়ারটা যদি নেয় আজকে মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
একদম ফিক্সড ভাই, পঁচিশশো টাকা ফাইনাল, একদম থাকবে পঁচিশশো টাকা।
জি ভাই। জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ, সিঙ্গেল এক পিস স্প্যানিশ দেখাচ্ছি আপনাদের, জিএনএস নাকি ভাই?
ভাই গ্যানাডিনো, জি, অ্যান্ডোলোজেন ব্লাডের।
গ্যানাডিনো। দেখেন অ্যান্ডালুজিয়ান ব্লাডের, তবে সিঙ্গেল একটা নর, খুবই অ্যাক্টিভ, খুবই খ্যাপা, দেখতেই পারতেছেন, মানে অসুন্দর, অসম্ভব সুন্দর একটা জোড়া, জোড়া তো না সরি, সিঙ্গেল একটা নর।
ওর আরো সুন্দর করে ডাকটা আমি দেখাই দিই।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে সিঙ্গেল নরটা আপনারা সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। সজীব ভাই, সিঙ্গেলের নরের দামটা কেমন কি থাকবো ভাই?
জি ভাই। ভাই তিনটা নর এর আগের ভিডিওতে দেখাইছি, আলহামদুলিল্লাহ আপনার মনে করেন তিনটাই সেল হয়ে গেছিলো, বাট এটা যে ছেলেটা টাকা পাঠানোর কথা ওর কাছে টাকাটা অ্যারেঞ্জ হয় নাই, তার কারণে পাঠাতে পারেনি, এটা আনসোল্ড রয়ে গেছে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
চার হাজার টাকা করে বিক্রি করছি আলহামদুলিল্লাহ, এটাও যাবে ইনশাল্লাহ চার হাজার টাকাই ভাই।
আচ্ছা, এটাও সেম একদম থাকবে চার হাজার টাকা।
হ্যাঁ একদম চার হাজার টাকা।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন।
দেখেন ডাকের স্টাইল দেখেন,
কোয়ালিটি, সাইজ, অ্যাক্টিভিটি সব কিছু মিলে দেখার মতো সুন্দর একটা সিঙ্গেল নর। মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে ব্ল্যাক কালারের আমরা এক জোড়া Hungarian house pigeon কবুতর দেখাচ্ছি।
Hungarian house pigeon।
ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
জি
দুই কবুতর এক পুরা খাঁচা দখল করে লাইছে মাশাআল্লাহ, এত বড় সাইজ, খাঁচাও কিন্তু বিশাল খাঁচা। দেখেন কত বড় সড়ো সাইজের একটা হাউস পিজনের জোড়া। আর একটু নটাও নাড়াচাড়া দিয়ে দেখান আমার দর্শকদের। এই দেখেন সামনে চলে আসছে নর।
জি
আচ্ছা, এটা একটা মাস্টার পেয়ার বলেন ভাই, ছোট করে দাম চাইবেন ভাই?
জি মাস্টার পেয়ার ভাই, এটা দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো।
একদম ফিক্সড পড়বো ভাই পঁয়ত্রিশশো ফাইনাল।
জি ভাই ফাইনাল ভাই, কমাই দিছি ভাই, কমাই দিছি ভাই, ফাইনাল।
একটু কমে রাখবেন না ভাই? হ্যাঁ, পঁয়ত্রিশশো ফাইনাল, একদম পঁয়ত্রিশশো টাকা। বিশাল বিগ সাইজের হাউস পিজন তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
আচ্ছা যান দেন তিন হাজার, তিন হাজার, তিন হাজার, মারেন মারেন মারেন
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যাচ্ছেন ভাই
ভাই। রোমাকনালের একটা সিঙ্গেল মাদি
সেই রোমান গালের একটা সিঙ্গেল মাদি কবুতর,
ভাই, এটা কিন্তু অ্যান্ডোলোজেনের ঘরের থেকে আসা।
অ্যান্ডোলোজেন ঘর থেকে আসা।
ওই দেখেন ডানাটার দিকে তাকালে বোঝা যায় অ্যান্ডোলোজেনের ছাপটা কতটা ইসা হয়েছে ভাই।
আর বয়স কেমন চলতেছে?
নতুন রানিং হয়েছে, নর ছাড়া কিন্তু একবার ডিম দিয়ে দিছে, নর ছাড়াই ডিম দিয়ে দিছে
নর ছাড়াই ডিম দিয়ে দিছে। আচ্ছা, সিঙ্গেল একটা মাদি মাশাআল্লাহ, অনেক বড় সড়ো রোমান গালের। যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। মাদিরা দাম চাচ্ছেন কেমন?
ভাই। আজকের জন্য, আজকের জন্য কোনো সাউন্ড হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, ও মাত্র দিয়া দিলাম পঁয়ত্রিশশো।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। পছন্দ হলে ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, শৌখিন দেখেন, সাদা শৌখিন, বিশাল বিগ সাইজের ভিতরে একটা জোড়া। এখন সামনে যেটা আমরা দেখতে পারতাছি এটা হচ্ছে মাদিটা, আর এই যে বাম পাশে যেটা সেটা হচ্ছে নর।
জি ভাই নর,
কোয়ালিটি সাইজ গেটআপ আপনাদের সামনে আছে, বিশাল বিগ সাইজের একটা জোড়া দেখতে পারতেছেন।
একদম টানা পায়ের।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন। এটা ডিম বাচ্চা করা বলেন ভাই, ছোট করে দাম বলেন তো ভাই শুনি।
হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাই। ভাই আজকের জন্য একদম চার চার হাজার পাঁচশো ভাই, একদম ফিক্সড পাঁচশো।
একদম ফিক্সড চার হাজার পাঁচশো। এটা কি ফাইনাল থাকবো ভাই?
জি এটাই ফাইনাল।
দেখেন কোয়ালিটি সাইজ গেটআপ আপনাদের সামনে আছে, ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখাচ্ছি। সামনে দেখেন স্প্যানিশের অবস্থাটা কি, দাঁড়ানোর গেটআপ সেটআপ কি মাশাআল্লাহ। এই দেখেন এটা হচ্ছে নটটা স্প্যানিশের, আর ওই যে পিছনে আছে ভেলভেট, তাই না ভাই?
জি ভাই ভেলভেট মাদি
ভেলভেট হচ্ছে মাদি, এই যে নট ডাক শুরু করে দিছে। দেখেন ভেলভেটের কালারটাও আবার কিন্তু জি জি ভেলভেটের আবার কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার।
ভাই, কবুতরের দাঁড়ানোর স্টার্টিং দেখেন ভাই, ভাই এটা চেকার হিসাব হচ্ছে, গ্রে কালারের মধ্যে চেকার।
আচ্ছা, নর মাদি দেখাইলাম, দাম কোনটার কেমন থাকবো ভাইজান?
ভাই মাদি নিলে পড়বে একদম চার হাজার টাকা,
ওই ভেলভেট শিল্ডের মাদি পড়বে একদম চার হাজার টাকা,
চার হাজার টাকা। আর নর একদম ফিক্সড তিন হাজার টাকা ভাই, তিন তিন হাজার টাকা ভাই।
নর পড়বে একদম ফিক্সড তিন হাজার টাকা। যার যেটা পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বটার যাইতেছি।
জি ভাই
আচ্ছা, এটা নাম কি ভাই?
এটা ম্যাকপাই পমানিয়ান পটারি কি জানি একটা নাম বলে আরেকটা, ভুলে গেছি ভাই।
পমেনিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু আবার খুব সুন্দর একটা কালার, অ্যালমন্ড অ্যালমন্ড কালার, অ্যালমন্ড কালারের ভিতরে।
জি ভাই
বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
রানিং ভাই, রানিং।
রানিং নাকি? নর কোনটা মাদি কোনটা এখানে?
জি ভাই। ভাই মাদি ওই যে পিছনেরটা আর নটটা সামনেরটা একটু, নটটা একটু একটু দুর্বল আছে ভাই, একটু অসুস্থ আছে, আমি বললেই দিলাম।
সামনেরটা নর। আচ্ছা,
যেইভাবে আছে আজকে যদি নেন মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা দেন, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, মানে এক মাদির দামে আজকে।
মাদির দামও নেই, মাদি কিনতে গেলে আরো বেশি দাম।
দেখেন আজকে এক মাদির দামে কিন্তু আজকে জোড়াটা দিয়ে দিচ্ছে পঁচিশশো টাকা।
জি ভাই।
আল্লাহ, ভিডিও স্ক্রিন দর্শক সিঙ্গেল এক পিস শোকিং দেখাচ্ছি, ফুললি অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। সাইজটা দেখেন আপনারা, বিশাল বিগ সাইজের ভিতরে। আর কালার তো মাশাআল্লাহ একদম অরিজিনাল অ্যান্ডোলজিয়ান এবং সীসা কালার যেটা আমরা বলি। দেখেন চমৎকার একটা সিঙ্গেল নর বলেন ভাই,
ভাই নর না মাদি কনফিউজ আছি ভাই।
কি কোন ভাই, নরই তো মনে হচ্ছে।
মা মাদির বাউ মারে দেখেন, ওই যে পাশে নট রাখতেছে ওইটিও মারতেছে, আবার নট দিলে আবার মারামারি করে ভাই।
আচ্ছা, এখন দর্শক কি মনে করে কিনবো তাইলে আমার সেটা বলেন।
ভাই আমি নিজেই কনফিউজ আছি, আমি কি কিভাবে বলবো দর্শককে।
আচ্ছা, দাম বলেন কয় টাকা রাখবেন?
আজকের জন্য একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই ফাইনাল।
একদম ফিক্সড তিন হাজার টাকা ফাইনাল। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। তবে সাইজ গেটা কোয়ালিটি আছে, বিশাল সাইজের ভিতরে এই চমৎকার শৌখিনটা আছে। শৌখিন দেখতেছি দর্শক দেখতে পারতেছেন এখানে অ্যান্ডোলজিয়ান এবং ব্ল্যাক কালারের ভিতরে। অ্যান্ডোলজিয়ান যেটা দেখতেছি আমরা ওটা হচ্ছে মাদিটা, তাই না?
Not নর অ্যান্থোলজিয়ানটা নট.
অ্যান্ডোলজিয়ানটা নর, আর ব্ল্যাক যেটা আছে এটা হচ্ছে মাদিটা।
জি মাদি
দেখেন বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং বিডিং এ আছে ভাই।
রানিং ব্রিডিং চলতে আছে। ছোট করে দাম বলবেন ভাইজান।
জি ভাই এই জোড়ার দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, একদম পাঁচ হাজার পাঁচশো ভাই, একদম ফাইনাল।
বাচ্চা বিক্রি ভাইয়া ফাইনাল? এটা কি একদম থাকলো ভাই? পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কি যাইতেছি আবারও দেখা যাচ্ছে শোকিং এর একটা সিঙ্গেল নর, ইন্ডিগো কালারের ভিতরে, সাইজ গেটআপ অনেক বড় সড়ো আছে, সিঙ্গেল একটা নর।
হ্যাঁ ভাই এটা বেটা নট,
দেখি ওই সাইডে একটু হাত দিয়ে খাপানি কুপানি দেন, দেখে একটু খাঁচা খোঁচা দেখ।
ওই যেইভাবে যেমনে লড়াইবেন অমনি ফুটবল।
আচ্ছা, তো এই সিঙ্গেল নরটা ভাই একদম ফাইনাল?
একদম তিন হাজার ভাই, তিন হাজার ফাইনাল, ফাইনাল একদম
হ্যাঁ ভাই একদম। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি মডার্না কবুতর, মাশাআল্লাহ সাইজ গেটআপ অ্যাক্টিভিটি দেখেন আপনারা, চমৎকার একটা কবুতরের পেয়ার, আবার খুবই অ্যাক্টিভ। কালার তো দুইটার মাশাআল্লাহ দেখলেনই আপনারা। নর খুবই টাকাটাকি করতেছে, পারলে এখনই বিডিং করবো এরকম একটা অবস্থা। ভাই এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং ভাই। আ আপনি ডাক দেখা বুঝেন না, একদম ভাই দাম থাকবে আজকে মাত্র সাত হাজার টাকা জান,
ছোট করে দাম, জি ছোট করে দামটা বলেন ভাই। একদম।
একদম সাত হাজার ভাই।
এটা কি ফাইনাল থাকবে না একটু কমাইবেন ভাই?
এটাই ফাইনাল, এটাই ফাইনাল, ফাইনাল ভাই।
একদম
আজকে সব কিছু লক করবেন, যা দাম কমে একদম লক।
দেখেন সাত হাজার টাকা একদম থাকবে। কালার সাইজ আপনাদের সামনে, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আবার শৌখিন দেখাচ্ছি, সাইজ গেট আপ দেখেন আপনারা, অস্থির ডাকাডাকিতে আছে নর, পাশেই হচ্ছে মাদি। একটু ঘুরে ঘুরে দুইটাই দেখাই আপনাদেরকে। কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজের এক জোড়া শৌখিন কবুতর। কারো যদি সিঙ্গেল লাগে ভাই দেওয়া যাবে নর মাদি?
দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, জোড়াটা ভাই দাম বলেন তো ভাই।
জোড়া নিলে দশ হাজার, দশ হাজার
জোড়া নিলে দশ হাজার টাকা। একদম কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। তবে ভাই কি একদম বলে দিবেন?
ভাই, একদম দশ হাজার টাকাই ভাই।
একদম ফাইনাল বলে দিছেন?
এই সাইজ ভাই ভিডিওতে কিরকম কে কি দেখতেছে জানি না ভাই, সরাসরি দেখলে আমার মনে হয় না এর চেয়ে বেটার কোয়ালিটি শৌখিন কয়জন দেখছে জানি না।
জি না, কবুতরের সাইজ গেট আপনি মাশাআল্লাহ কথা হবে না, বিশাল বিগ সাইজের ভিতরে জোড়াটা। তো ভাই এটা কি ফাইনাল রাখলেন?
এটাই ফাইনাল রাখছি ভাই।
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি মুন্ডিয়ান কবুতর, size get up colour quality আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। চমৎকার একটা জোড়া দেখতে পারতেছেন। হাড়িতে হলো মাদি, নিচে হচ্ছে বাম পাশে হচ্ছে নর।
জি ভাই, নর
অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই, নতুন রানিং।
নতুন রানিং কবুতর, দেখেন সাইজটা দেখেন, নতুন রানিং বলতেন একবার ডিম বাচ্চা করে না ভাই, ডিম বাচ্চা করা মানে ইয়াং কবুতর, ইয়াং কবুতর দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই, মানে এক একবার একবার করছে। হ্যাঁ
এই যে দেখেন মাদি নামলো, নর তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ভাই ছোট করে দাম বলবেন
জি ভাই। ভাই এই জোড়া নিলে কোনো দামাদামি নাই ভাই, একদম পড়বে দশ হাজার টাকা আজকের জন্য, দশ হাজার টাকা ভাই।
একদম ভাই, একটু কমায় টমায় বলেন তো ভাই।
কমই দিছি ভাই, কমই দিছি ভাই।
হ্যাঁ ভাই, এ ভাই একটু কমান না ভাই,
আরে যান না, পাঁচশো টাকা কম যান, সাড়ে নয় হাজার।
তাহলে সাড়ে নয় হাজার টাকা। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ কালার আপনাদের সামনে দেখতে পারতেছেন, ব্লুবার কালারের ভিতরে বিগ সাইজের মুন্ডিয়ান মাশাআল্লাহ। আবারও মুন্ডিয়ান দেখাচ্ছি, সিঙ্গেল এক পিস আপনারা দেখতেছেন, পাইট কালার, তাই না ভাই?
পাইট নর। জি
পাইট কালার বলে নর। দেখেন কোয়ালিটিটা কি, বিশাল সাইজ, টপ কোয়ালিটির সিঙ্গেল একটা নর। যদি কারো পছন্দ হয় ভালো লাগে।
ভাই, দুই হাজার বিশ সালে ইনপুট রিং এর।
আচ্ছা, এই যে এই পাশে আবার একটা আছে, ওর সাথে গ্যাঞ্জাম লাগাই দিচ্ছে। তো যাই হোক, যদি কারো পছন্দ ভালো লাগে এই ইম্পোর্টেড নটটা ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দুই হাজার বিশ রিংয়ের বললেন।
জি ভাই।
আচ্ছা, নটটা ভাই কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই নটটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা, একদম ফাইনাল আট হাজার পাঁচশো টাকা,
একদম ফাইনাল থাকবো ভাইয়া আট হাজার পাঁচশো টাকা। এটা কি লাস্ট থাকবো ভাই?
একদম আখেরি ভাই।
এইটাই আখেরি।
হ্যাঁ
ভালো লাগলে সম্মানীয় দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটিতে কমতি নেই, একশো একশো কোয়ালিটি।
ওটা দাঁড়াইতেছে না ভাই।
হ্যাঁ, খুব ওই যে পাশেটার লগে ভাই গ্যাঞ্জাম করতে চাইতেছে মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান দেখাচ্ছি ভাই। এটা কালারটা হচ্ছে red checker, red checker কালারের ভিতরে সিঙ্গেল একটা নর।
red checker নর
সাইজ গেট আপ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখেন কোয়ালিটি কি চমৎকার একটা সিঙ্গেল নর। রানিং নর বলেন ভাই, রানিং নর।
রানিং
আচ্ছা, এই যে নরটা আমরা দেখাচ্ছি আমার দর্শকের উদ্দেশ্যে, দামটা বলবেন ভাই।
নটটা একদম নিলে আজকের লাগে একদম সাত হাজার টাকা ভাই, সাত হাজার ভাই একদম
একদম পড়বো ভাইয়া সাত হাজার টাকা। কোয়ালিটির সাইজ আপনাদের সামনে আছে, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফিক্সড পড়বো সাত হাজার টাকা, রানিং একটা নর।
সাত হাজার।
মুন্ডিয়ান সিঙ্গেল ভাই, দেখেন সিঙ্গেল বিগ সাইজের একটা নর না মাদি ভাই, সিঙ্গেল আরো একটা নর, অ্যান্ডালুজিয়ান থেকে আসা নাকি?
জি ভাই, এটা নর ভাই, অ্যান্ডোলজিয়ানের ঘরের ভাই। যে এর আগে এর আগের ভিডিওতে ভাই পাঁচ পিস ছিল, পাঁচ পিসে আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। এই হ্যাঁ মাদি ছিল সব।
জি, মাদি ছিল, আর এখন আবার নর নিয়ে আইছেন।
হ্যাঁ এখন একটা নর আছে, আর বাদ বাকি যেগুলো ছিল এগুলো সেল হয়ে গেছে। এবারও আনছিলাম ছয়টা আনছিলাম
যাক, হাড়িটা বের করে দিলাম, বলেন ভাই।
ভাই, এবারও ছয়টা নিয়ে আসছিলাম, ছয়টার মধ্যে আলহামদুলিল্লাহ এখন মাত্র দুই দুইটা আছে।
দুইটা আছে, সিঙ্গেল একটা নর, বিশাল সাইজের ফ্লোর টাচ বডির, যদি কারো পছন্দ ভালো লাগে এই সিঙ্গেল নরটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
দামটা কেমনে কি থাকবে ভাই?
ভাই দামটা থাকবে আগের দামই ভাই।
আগের দামই, আগের দাম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা। জি না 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 ভাই, আর কোনো ফিক্সড ভাই।
আজকে আলোচনার সুযোগ আছে ভাইয়া, এটা ফিক্স বলে দিচ্ছেন। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন।
কোয়ালিটি দেখেন ভাই, যেমন কোয়ালিটি, আর ওর ওর প্যারেন্টস হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ডোলজিয়ান ভাই।
আচ্ছা আচ্ছা, অ্যান্ডালুজিয়ান থেকে আসা।
জি
তো ভালো লাগলে দর্শক সংগ্রহ করে নেবেন, টপ কোয়ালিটির সিঙ্গেল একটা নর কবুতর।
জি ভাই।
এখন কি দাঁড়িয়ে আছি আমরা আবার মুন্ডিয়ান।
ভাই এটা এটা হচ্ছে মাদি, এই যে দুই পিস ছিল বললাম না, এটা হচ্ছে মাদি, কিন্তু মাদিটা বয়স কম, এই কারণে জোড়া দিই নাই ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, মাদিটার বয়স কেমন ভাই?
হ্যাঁ সাত পরে আছে।
মাত্র সাত ফেদার বয়সের।
হ্যাঁ হ্যাঁ
দেখেন সাত ফেদার বয়সের সিঙ্গেল একটা মাদি, অনেক বড় সড়ো সাইজের। যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল মাদিটা বাইরের কাছে নিতে পারবেন, অনেক বড় সাইজের। ভাই এই মাদিটার দাম কেমনে কি ভাই?
ভাই এটাও পাঁচ হাজার টাকা ভাই।
এটাও থাকবে পাঁচ হাজার টাকা।
জি ভাই
কোয়ালিটি সাইজ গেট আপ আপনাদের সামনে আছে, দেখেন কত বড় সড়ো, মাত্র সাত ফেদার। এটা কিন্তু দর্শক হইলে আরো অনেক বড় হবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট জিনিয়ান মাদি ভাই, হান্ড্রেড পার্সেন্ট মাদি।
হ্যাঁ দেন কনফার্ম মাদি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, কোয়ালিটিতে কোনো কমতি নেই। সাত ফেদার বয়সের বিশাল সাইজের। সজীব ভাই এই নটটা কেমনে কি ভাই?
জি ভাই নটটা নিলে আজকে কোনো দাম নেই, একদম আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা একদম final।
একদম আট হাজার টাকা। Quality get up set up আপনাদের সামনে আছে, টপ কোয়ালিটির সিঙ্গেল এক পিস সাদা মুন্ডিয়ানের নর। সম্মানীয় দর্শক পছন্দ হলে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কোয়ালিটিতে কোনো কমতি নেই।